হ্যাঁ হ্যাঁ, হে গাইস, গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। সন্ধ্যা থেকে আবার একটা ব্লগ স্টার্ট করছি, ওই ব্লগটা এন্ড করে দিয়েছি। আর তো এখন থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর হচ্ছে যে আমার বার্থডে, সকালবেলা একটা সারপ্রাইজ পেয়েছি। মানে আমি তো কোনো প্ল্যানই ছিল না যে আমার জন্য এত কিছু অ্যারেঞ্জ করবে বলে, বাট করলো। আর এবেলাও একটা সারপ্রাইজ আছে, তো তোমরা সবটাই দেখতে হবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি এখন রেডি হবো, তো সবাই চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ যাচ্ছি।
এই মিঠুয়া আচ্ছা
ভালো আছো?
কেমন আছিস শ্রাবণী?
ভালো আছি।
কি?
কি না না, আমি কি বলেছিলাম, তুমি কি করলে? এটা এটা কি হলো?
কি? কি
এটা কোনো দরকার ছিল?
হ্যাঁ,
তো গাইস আমি হয়ে গেছি রেডি।
তোর জন্য আমার ভাই চকলেট নিয়ে এসেছে।
ভাই তুই আমার জন্য চকলেট নিয়ে এসেছিস ভাই? আর ভাই চকলেট নিয়ে এসেছিস? তোমরা এত দেরি করলে কেন? তা
বড়
আরে
বাবু বাবু দেখো চুপ করে বসে আছে।
হ্যাঁ, দেখলাম।
তো গাইস আমি রেডি হয়ে গেছি, আর আমি এই ড্রেসটা পরেছি।
বনি বনি ভাই তুই আসিস কেন?
হ্যাঁ ক্যামেরাটা এরকম করে, এরকম করে, হ্যাঁ।
তুই এলি কেন? বনি কই, বনি কই? তুই বাড়ি বাড়ি যা বার করে এসেছিস।
আমি আমার জন্য গিফট নিয়ে এসেছে আমার বোন, আর এই গিফটটা এখন আনবক্সিং করব।
আসার তো কথা না।
এটা আমি ফাঁসাই, তুমি
আর ও তো খুলে দেখতে বললো।
ছাড়ো তো। আচ্ছা যদি হ্যালো, আমার কথা শোনো, আমার কথা একটু শোনো। যদি বাই চান্স তোমাকে যদি বলে, তুমি সঙ্গে সঙ্গে আমার কনফারেন্সে নেবে। আমার কথা একটু তুমি শোনো না, যদি কিছু বলে কেন ও কিছু বলবে?
যদি ডাইনিং টেবিল কিনিস তখন এই করবি, বার করবি, ভালো লাগবে।
চল পাগলা, তুমি তো বুঝতেই পারলে না। আমার নিজেই মনে নেই।
নিয়ে যেতে পারবি তো, এটি ঘরে রেখে দিয়েছি, ঠিক আছে?
ওর বন্ধুটারও বলেছে।
হ্যাঁ
কি বলে আমার মনে নেই।
বিকি ভালো।
হ্যাঁ তোদের গরম ভাত করে দিয়েছি, তো খাবি।
আরে যাও না, অসুবিধা নেই।
তোমার শরীরও তো খারাপ, আমি যাচ্ছি, পিসিরও শরীর খারাপ।
মাংস করেছি।
জ্যাকেটটা ছিটতে হবে রে।
এইখান থেকে আমি
দেখি দাও, এদিকে দাও।
দাও, দে, দে, যাই
যদি কিছু হয় তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করবে, তাহলে
ওখানে একটা নে না রসগোল্লা, একটা নে।
ওরা খাক না।
আচ্ছা ওই দিন কালকে তো কিছু বলতে পারিনি, আজকে বলবো এবার।
পট করে করারও কথা না, বলেছিল কালকে।
যদি কোনোদিন তোমাকে ফোন করে যদি, ঠিক আছে।
হ্যাপি বার্থডে টু মি।
না না, না না, তোমার জিনিস আমার
সুন্দর দিয়েছে।
চলে আসো না, আমাকে বলছি, আমি বলি, হ্যাঁ এসো এসো দে,
সেটটা হেভি দিয়েছে।
আমাদের পছন্দ হয়নি।
অসুবিধা কি আছে?
না না, সেটটা খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর দিয়েছে, দারুণ দিয়েছে,
হ্যাঁ, ও কিছু হবে না, তুমি খাও তো।
দারুণ হয়েছে।
অত চিন্তা কেউ করে?
ভালো লাগেনি? ভালো আছে।
সুন্দর।
না, খুব সুন্দর দিয়েছে।
কিচ্ছু খারাপ হয় না।
গাইস আমার গিফট আমার বোন দিয়েছে আমাকে এটা।
এটা তুই তরকারিও ঢেলে রাখতে পারবি চাকা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
এইগুলো ওই ডাইনিং টেবিল থাকলে ঘরে
দাদার সঙ্গে কথা
হ্যাঁ,
রান্না ঘরে সাজিয়ে রাখ।
বললাম, ঠিক আছে? হাই দা আশিস, তুমি পাশে দাঁড়াও, হাই দা, যাও যাও পাশে গিয়ে দাঁড়াও।
হ্যাঁ গো,
না গো, ঠিক আছে, নাও না।
রাজকে দাও, রাজকে দাও ফোনটা, তুমি যাও।
হ্যাঁ
রাজকে দাও, রাজকে দাও, তুমি যাও।
কি রে শ্রাবণী, বরকে ছাড়াই কেটে নিচ্ছিস?
ঠিক আছে।
Happy birthday to you.
রাজকে দাও, হাই দা।
কি রে খাওয়া, তোর মা বাবা কোথায় গেল? মা বাবাকে ছাড়াই কেটে নিলি?
না বাকি আসবে না।
হ্যাঁ।
আরে ওপরে তুলে ওরকম ভাবে দেয়, ওপরে এরকম করে তোল।
অরুদা বসো না। ঠিক আছে।
হ্যাঁ, কেটে পড়ছে না।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি অবস্থা দেখো। আমার কেক কাটা হয়ে গেছে। আর তো এখন মা ওই ভাইয়ের যারা বন্ধুরা এসছে ওরা তো এক্ষুনি বাড়ি চলে যাবে, তো সেই জন্য মা ওদের জন্য একটু লুচি ভাজছে। লুচি, মাংস কষা, আলুর তরকারি, মিষ্টি, এই তো। আর বোনের গিফট, আর এই একটা চকলেট পেলুম, নিয়ে এসছে। ঠিক আছে, একটু হোল্ড করো তো, ফোন এসছে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রির 12টা, আর আমরা এখন খাচ্ছি রাতের খাবার। বোন, আমি আর ভাই খাবে, এটা ভাইয়ের জন্য বাড়লাম। ও একবার খেয়ে আবার খিদে পেয়ে গেছে। আর বোনের ছেলে ওপরে শুয়ে আছে, এরা যে থাকবে। বোন মাকে দেবো, জল গড়াচ্ছি না, বরফ গলছে তো।
হ্যাঁ রে,
আর একজন, দুজন, তিনজন, তিনজনের খাবার বাড়া আছে। তিন মূর্তি এখন বাইক নিয়ে বেরিয়েছে। রাত্রি 12টা বাজে, এই এলো আবার বেরিয়েছে। গাইস এখন বাজে রাত্রি 12টার, এখন আমরা করছি ডিনার। ভাইয়ের বন্ধুরা এসেছিলো, ওরা লুচি, মাংস, আলুর তরকারি খেয়ে চলে গেল, মিষ্টি। আর আমি এখন খাচ্ছি। লোক থাকলে খাওয়া যায়। মুখ মুখ ফুক ধোবো। বোনও খেতে বসেছে, আমি, ভাই। চলো খেয়ে নিই, খেয়ে আসছি আবার সবার সঙ্গে একটু কথা বলে ব্লগটা শেষ করে দেবো। কেমন লাগলো বলুন বার্থডে সেলিব্রেটটা? আমি খুব খুশি।
কি হইলো ওই?
গাইস এখন বাজে রাত্রি 2:30টার, এখন দেখো ওরা খেতে এসেছে।
কি হলো? তিনটে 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 বাজে।
কটা? 3টে। রাত 3টে বাজে আর এখন ওরা ভাত খাচ্ছে এসে।
তার ফোনে কাটে।
আমরা কখন খেয়ে নিয়েছি।
ও ঘুমাচ্ছে, এ করিনি।
দুটো জামাই আর ওই যে শালাবাবু। আর আমরা বল বোন শুয়েছিলাম।
কি বলি? তুই ভালোই করে। বেগুন দেওয়া হবে।
কি
আলুর তরকারি।
আলু তো নাকি বেগুন দেয়া আছে, তাহলে বল।
আলুর তরকারিতে বেশ।
হ্যাঁ, ওই ওইদিকে মুখ ঘুরে ঘুমা।
ওরা এখন খেয়ে নি।
আরে ফোন আছে না সাইডে, ফোন ছুঁড়ে ফেলে দে,
হ্যালো।
ফোনটা ছুঁড়ে ফেলে দে যা।